সংবিধান ফেলে দেওয়া ভুল হবে, ডক্টর কামাল হোসেন। বাংলাদেশের সংবিধানের অন্যতম প্রণেতা ও গণফোরামের ইমেরিটাস সভাপতি ডক্টর কামাল হোসেন বলেছেন, বর্তমান সংবিধানকে পুরোপুরি বাতিল করে নতুন সংবিধান করা যুক্তিসঙ্গত নয়। এতদিন সংবিধানের ভিত্তিতেই দেশ পরিচালিত হয়েছে, জনগণ এটিকে গ্রহণ করেছে, তাই এটি পরিবর্তনের পরিবর্তে প্রয়োজনীয় সংস্কার করা যেতে পারে। রাজধানীর সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি মিলনায়তনে বাংলাদেশ গণতান্ত্রিক আইনজীবী সমিতি আয়োজিত বাহাত্তরের সংবিধান ও প্রস্তাবিত সংস্কার শীর্ষক এক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। ডক্টর কামাল হোসেন বলেন, সংবিধান পুনর্লিখন করা মানে এটিকে ধ্বংসের পথে ঠেলে দেওয়া। তবে প্রয়োজনীয় সংস্কার ও সংশোধন জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে করা যেতে পারে। বাংলা একাডেমির সভাপতি অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক বলেন, অল্প অল্প করে সংস্কার করে সংবিধানকে উন্নত করার দিকে এগোতে হবে। রাজনৈতিক দলগুলোকে সক্রিয় হতে না দিলে গণতন্ত্রের স্বাভাবিক বিকাশ সম্ভব নয় বলেও মন্তব্য করেন তিনি। অধ্যাপক আবু সাইয়ীদ বলেন, সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা বাদ দেওয়ার প্রস্তাব উগ্রবাদী শক্তির উত্থান ঘটাবে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বাংলাদেশ মহিলা পরিষদের সভাপতি ফৌজিয়া মোসলেম বলেন, সংবিধানের মূলনীতি বহাল রাখা জরুরি। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রক্রিয়ায় নারীদের যথাযথ প্রতিনিধিত্ব নিশ্চিত করার দাবিও জানান তিনি। প্রথম আলোর যুগ্ম সম্পাদক ও কবি সোহরাব হাসান বলেন, উনিশশো বাহাত্তর সালের সংবিধান প্রণয়নের সময় ধর্মনিরপেক্ষতা নিয়ে বিতর্ক থাকলেও এটি অন্তর্ভুক্ত করা হয়, তাই নতুন কোনো সংস্কারের ক্ষেত্রে এই বিষয়টি থাকা উচিত। গণতান্ত্রিক আইনজীবী সমিতির সভাপতি সুব্রত চৌধুরী বলেন, সংবিধান সংস্কারের নামে আগুনে হাত দেওয়া উচিত নয়। তিনি অবিলম্বে সুষ্ঠু নির্বাচনের দাবি জানান। সভায় আরও বক্তব্য দেন আইনজীবী এ কে এম জগলুল হায়দার আফ্রিক, এস এম এ সবুর ও আবু ইয়াহিয়া। সভাটি সঞ্চালনা করেন আইনজীবী গোলাম মোস্তফা।